হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এখন হচ্ছে দুপুর দুপুর গড়িয়ে বিকালের দিকে প্রায় 3টা 15-20 বাজতে যাচ্ছে। ছেলে স্কুল গেছে, এখন স্কুল থেকে বাড়িতে আসবে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতে থাকো যে আমি বিকাল থেকে রাত পর্যন্ত কী কী ঘরে কাজকর্ম করি কি না করি, আর সারাদিন কি না করি। আর ছেলেকে স্কুল থেকে আসলে কি আজকে স্কুল থেকে আমি আজকে আনতে যাইনি, আজকে ওর বন্ধুর সঙ্গে চলে আসবে বলেছে। তো যেহেতু আসবে বলেছে তো আমি আর যাইনি। তো চলো ভিডিওটা সারাক্ষণ সারাক্ষণ মানে এখন থেকে ভিডিওটা আজ পর্যন্ত দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, কী করি না করি দেখতে তোদের সাথে পাশে থেকো, দেখতে থেকো। এই যে দেখো বাবাই আসছে, দেখো স্কুলে চলে এলো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি একবারে 5টা 5:30 নাগাদ কথা বলতে আসছি। স্কুল থেকে সবে এসছে, এখন একটু হাত পা ধুয়ে মুখ হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে একটু বেড়ে দিয়ে খেয়ে নিই, তারপর করতে চলে যায় 5টার সময়, তারপর সঙ্গে কথা বলতে আসবো। সবাই বন্ধুরা মিলে খেলছে, বইয়ের বন্ধুরা মিলে। তো 5টা বাজে, আমার ছেলে পড়তে চলে গেলে। এবার আমি হচ্ছে ঘর দোর একটু গোছাবো। দেখো পুরো 5টা বাজে, অন্তত 4 ঘন্টা ফার্স্ট তাই। উফ, তো চলো ঘর দোরগুলো গোছাই, কাজের তো সারাদিন আর শেষ থাকে না। স্কুল থেকে এসে একটা অন্য ব্যাগ নিয়ে পড়তে গেছে। তো দেখো স্কুল ড্রেসগুলো এখন আমি কাচবো, এখনই কেচে দিই, তারা শুকিয়ে যাবে। তো স্কুল ড্রেস কাচবো, তার জন্য তার সাথে সাথে বাদ বাকি যে ড্রেসগুলো আছে সেগুলো কটা কেচে দিচ্ছি। এটা আলাদা কাচবো, এগুলো আলাদা কেচে দেবো। তো ভালো প্যান্ট এটা থাকুক। তো চলো এতগুলো জামা কাপড় কাচবো, কেচে আসি, ছেলেরই জামা কাপড় সব কেচে আসি, তারপর ঘর দোর পরিষ্কার করবো। তারপর তোমাদের দেখাবো আমি ওর বাবা এখন ওকে কী কিনে দিয়েছে, পিসি ওকে কী গিফট দিয়েছে আর একটা। তো দেখো ছেলে স্কুল ড্রেস সব কেচে দিলাম, দিয়ে এবার বাদ বাকি ঘরে কাজ। তো দেখো বিকালবেলা এখন 5:30 6টার মধ্যে বাসা গেছে, ছেলে পড়তে চলে গেছে, ওটা খুলে আগে দিয়ে আমি এখন বাদ বাকি ঘরে কাজকর্ম সেরে নিই। স্কুল ড্রেসটা কেচে দিলাম, ছেলেটা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। এবারে মা পাটা উপরে গুটিয়ে বসো, তাহলে পড়ে যাবে আবার। তো দেখো কটা রাত দিনে সন্ধে হয়ে যাবে একটু পরেই। ঘরটা ঝাড়টা দিয়ে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে সন্ধ্যেটা দিই, তারপর কথা বলতে আবার আসবো। এই আসবে না, ঘড়ি করে চলে গেল। আচ্ছা।
তো দেখো পুরো ঘরদোরটা আমি একটু পরিষ্কারটা করে নিলাম, কেন যাই হোক বিকালবেলা একটা ঘর পরিষ্কার ভালো। দেখো বিছানা টিছানা গুছিয়ে রেখে দিলাম, দিয়ে সব কাজকর্ম সেরে নিয়েছি। এবার সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে কিছুক্ষণ পর কথা বলতে আসছি।
তো দেখো সন্ধ্যেটা দিয়ে এবার চা খেতে চলে এলাম। সন্ধ্যেবেলা সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধ্যেটা দিয়ে নিলাম, দিয়ে চাটা করে নিই। চা করা রেডি হয়ে গেল। এই বিস্কুটটা দেখ।
তো বন্ধুরা সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, দিয়ে চাও আমি খেয়ে নিলাম, চাও আমরা সবাই চা বানালাম, সবাই মিলে চা খেয়ে নিলাম। একটু সন্ধ্যে সন্ধ্যে করে চাটা করলাম, কারণ দাদাভাই তোমাদের গেছিলো কাজে, তো এখানে সেখান থেকে আসলো, তারপর চাটা বানালাম। তো এবারে হচ্ছে ছেলেও পড়তে গেছে, এখন ঘর দোরগুলো গুছিয়ে বসে আছি। ছেলে এলে দেখি কি খায়, ও আসলে দেখি কি খায়, এবং এসে আবার একটু পড়াতে বসতে হবে, কারণ দুটো এক থেকে পরীক্ষা চালু হয়ে যাচ্ছে সেকেন্ড টার্ম, সেই জন্য এসে পড়াতে বসতে হবে। পড়ে আসলে পড়াতে বসতেও হবে একটা মানে এসে। তো চলো তোমাদের সঙ্গে আমি একেবারে রাত্রে কী রান্না করবো সেটা শেয়ার করবো, রাত্রে কী রান্না করছি। আর বিকালবেলা তো ওই যেইটুকুনি টুকিটাকি কাজকর্ম থাকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার প্লিজ আমার চ্যানেলটাকে করে দিও, আর যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটা একটু এগিয়ে যেতে পারি আমি। তো চলো তোমার সঙ্গে একেবারে সন্ধ্যা রাত্রে দিয়ে কথা বলতে আসছি, ওই পরে আগে আসুক, রান্নাটা করলাম, তখন দেখা দেবো কী রান্না করছি।
দেখো রাত্রে ডিনার কী রান্না করছি দেখো, ঠিক আছে। তো দেখো রান্না করলাম তড়কা। দেখো মশলাটা ভালো করে কষাচ্ছি, আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে ভালো করে মশলাটা বানিয়ে নিচ্ছি। দেখো তড়কাটা সেদ্ধ হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাতে দিয়ে দেবো। দেখো তড়কাটা রেডি হয়ে গেল। কেমন হয়েছে দেখতে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো এটা একটা পাত্তা ঢেলে রেখে দেবো, তাহলে হয়ে যাবে। তো এই দেখো তরকা আমার রান্না রেডি। রাত্রে রুটিটাও করে নিচ্ছি একেবারে, মানে একটু রাত্রি হয়ে গেছে, রুটিটা করে নিতে হবে কেন সকলে তো খাবে সেই কারণের জন্য। তো চলো কিছুক্ষণ ফিরে আসছি।
ডিনারটা হয়ে গেছে রান্না, তোমায় দেখেছিলাম রুটি তড়কা, একটু অল্প একটু স্যালাড রেখেছি, দেখে নাও।
তো বন্ধুরা এখন রান্না করে এসে বসলাম। ছেলে যেহেতু পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে অনেকক্ষণ আগে, এসে একটু পড়ালাম, পড়ি তারপর রান্না করলাম, তখন আর ভিডিওটা আমি করিনি। তো এখন করলাম রান্নাটা, তরকা রুটিটাও করে নিই, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো কি রাতে রান্না করলাম। তরকা বাটা রুটি বাটা রাতে রান্না ওখানেই শেষ। আর এক্সট্রা করে কিছু অন্য কিছু অনেক সময় আলু ভাজা ফালু ভাজা লাগে করতে, কিন্তু অন্য কিছু করলাম না। তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রান্না সারা বিকেল থেকে রাত্রি পর্যন্ত আদা কিছু যা যা ঘরে কাজকর্ম করলাম টুকিটাকি তোমার সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো রাত্রে সব খাবারটা খেয়ে নিই। তো সব নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।